ও জানে মন, do you know?
রাজশাহীতে পুলিশের ইউনিফর্ম পরে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে প্রকাশ করায় এক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। বৃহস্পতিবার ১ জানুয়ারি Rajshahi metropolitan police RMP commissioner ড মোহাম্মদ জিল্লুর এই আদেশ দেন। প্রত্যাহার হওয়া পুলিশ সদস্যের নাম সাইফুজ্জামান। তিনি আরএমপির কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। আরএমপির কাশিয়াডাঙ্গা থানার ওসি ফরহাদ আলী জানান, বৃহস্পতিবার তিনি খবর পান কনস্টেবল সাইফুজ্জামান বিয়ে না করেও সীমা খাতুন নামের একজন নারীকে নিয়ে ভাড়া বাসায় থাকেন এবং সীমা খাতুন কনস্টেবল সাইফুজ্জামানের ইউনিফর্ম পরে ভিডিও তৈরি করেন, টিকটকে পোস্ট করেন। এরপর ওসি নিজেই ওই কনস্টেবলের ভাড়া বাসায় যান। সেখানে যাচাই করে জানতে পারেন প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সাইফুজ্জামান এই নারীকে দ্বিতীয় বিয়ে করেছেন। তবে বিয়ের কাবিনের কাগজ এখনও হাতে পাননি। কিন্তু সীমা, অর্থাৎ পুলিশ সদস্যের স্ত্রী, যে পুলিশের পোশাক পরে টিকটকে ভিডিও পোস্ট করেন, সেই অভিযোগ সত্য। এরপর ওসি বিষয়টি আরএমপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানান। এদিকে বৃহস্পতিবারই কনস্টেবল সাইফুজ্জামানকে কাশিয়াডাঙ্গা থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্তর আদেশে স্বাক্ষর করেন পুলিশ কমিশনার ড মোহাম্মদ জিল্লুর। এরপর রাতেই কনস্টেবল সাইফুজ্জামান থানা থেকে পুলিশ লাইন্সে সংযুক্ত হন। আরএমপির মুখপাত্র মোহাম্মদ গাজিউর রহমান বলেন, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত কনস্টেবল সাইফুজ্জামানের দ্বিতীয় স্ত্রী পুলিশের পোশাক পরে একটি টিকটক ভিডিও পোস্ট করলে লোকজন পুলিশ সম্পর্কে বিরূপ মন্তব্য করতে থাকে। গতকাল এই বিষয়টি আরএমপির সিনিয়র কর্মকর্তাদের নজরে আসলে তৎক্ষণাৎ কনস্টেবল সাইফুজ্জামানকে সাময়িক বরখাস্ত করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এ বিষয়ে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন।